पवन पभाती जग को जगाती, भंवरे भी करते हैं गुंजन। पंख फसारे उड़े पखीरो, सिंदूरी सिंदूरी आंगन। मंगल मंगल बेला मंगल, सौरभ सौरभ सारा भुवन। इन चरणों में फूल चढ़ाने आई तेरी राधा मोहन। मन बसिया ओ कान्हा, रंग रसिया ओ कान्हा। मैं बाबरिया सुध बुध भोली, मुझको लागी तेरी लगन। तेरे द्वारे साज सखारे, तेरा नाम जपे मेरा मन। जो है मेरा सब है तेरा, तुझ पे है ये जीवन अर्पण। मन बसिया ओ कान्हा।
নাও নাও, চলো তোমাদের দাদা ভাই চলে এসছে। কলমি শাক এনেছো?
হ্যাঁ, কলমি শাক আর নন্দিতা মিষ্টি পাঠিয়েছি গোপালের জন্য।
ও আজ চিড়ে মেলা, চিড়ে এনেছো? যাও চিড়ে আনতে হবে, গোপাল গোপালকে আজকে চিড়ে দিতে হবে।
নিয়ে আসো পাঁচ টাকা চিড়ে।
চলো মিষ্টিটা ঠাকুর এখানে রাখি। এই দেখো আজকে আমার গোপুসোনা যা সুন্দর সেজেছে। চলো মিষ্টিটা এখানে থাক। গোপুসোনা আজকে ফুলে ফুলে পুরো ভরে গেছে একদম। চলো এটা রান্নাঘরে রেখে দিই। এই যে কলমি শাক, কলমি শাক ভাজা হবে। আসলে তোমাদের দাদাভাই না কলমি শাক খুব ভালোবাসে। এখানে আমি না আলু চচ্চড়ি চাপিয়েছি। এই যে গুনগুন স্কুলে যাবে, গুনগুনকে টিফিন করে দেবো।
চাউ করবে।
যাওনি যাবে? মাথা থেকে এখন গামছা খোলার টাইম হয়নি।
গামছা দাও, স্নান করবো তো,
এর মধ্যে আলু চচ্চড়ি হচ্ছে। হ্যাঁ
স্নান করবো, দাও জলদি গামছা।
দাঁড়া দাঁড়া,
চলো দাও গামছা।
এটাই তো দরকার, অন্য গামছা নিলে হবে না।
হ্যাঁ, এইটা তো আমার। না,
ঠিক আছে, চিড়ে মেলা নিয়ে যাবে?
তোমার মাথা মাথা ঠিক আছে? চিড়ে বেলায় যাবো।
সবাই বলছে আমাদের এখানে চিড়ে মেলা হয় এত কাছাকাছি, অথচ আমি যাইনি কোনোদিন, আজ পর্যন্ত কোনোদিন যাইনি। খুব ভিড়, প্রচন্ড ভিড় হয়। দেখি কেউ না নিয়ে গেলে একা একাই যেতে হবে। ব্যাপার হচ্ছে চিনি না, ওই জন্যই হচ্ছে ব্যাপার।
চিনলে পরে একা একাই চলে যেতাম। হ্যাঁ, রুটি সব কটা করিনি এখনো, গুনগুনকে আপাতত করে দিয়েছি। এই যে এখনো আছে, এটা পরে করবো। এই যে গুনগুন রেডি হয়ে গেছে, গুনগুন স্কুলে যাবে, বুম্বা দিয়ে আসবে আজকে। বুম্বা বাড়িতে আছে, বুম্বাই দিয়ে আসবে। ওই যে গুনগুন রেডি হচ্ছে, আর ওই যে বুম্বা নিয়ে যাবে। ও আর এই যে দিদা এসছে, এই যে দিদা, দিদার চুল বেঁধে দিলাম। তো আজকে হচ্ছে চিড়ের মেলা, তো এই যে মা হচ্ছে ঠাকুরকে চিড়ে প্রসাদ সব দিয়েছে, এই চেয়ারে বসে পুজো করে, পায়ে ব্যথা বলে দিন। তো এই যে গোপু সোনার জন্য এগুলো দিয়ে দিল মা, এগুলো গোপালকে দেবো। তো যাই। আম না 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 ওখানে আম নেই, দিন তাহলে। আচ্ছা আচ্ছা দেখছি। বাঁশি আজ বাঁশির আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? কলমি শাক কাটতে বসছি, এই যে কলমি শাক কাটতে বসেছি এখন। আর দিদা হচ্ছে কলমি শাকে ডাঁটি দিয়ে বাঁশি বাজাচ্ছে। বাবা কত ট্যালেন্ট তোমার। বাজাও বাজাও, একটুখানি বাজাও, সবাই শুনে নিক। যারা জানে না তারা মানে তৈরি করবে। কলমি শাকের ডাঁটি দিয়ে, এই যে ডাঁটি দিয়ে ভেঙে বাঁশি বাজাচ্ছে। বাহ দারুণ। কিছুটা শাক কেটেছি এই যে,
দিদাকে পুরস্কার দেওয়া হবে একটু পরে।
আর এই যে এগুলো কাটলেই কাটা কমপ্লিট হবে। চলে এলাম গোপালকে ভোগ দেবো বলে। আর এই যে এই মালাটা দিয়েছে দিদি ভাইরা, এখন গোপালকে সাজুগুজু করাবো, মালা পরাবো। আর এই যে এইসবগুলো সব, এগুলো তো মা পাঠিয়েছে। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই যেখানে গাড়ি চালায় তারা দিয়েছে।
नाचे रे मोर पंख लगा के गीत सुनाए, कुहू कुहू गा के नाचे रे मोर पंख लगा के।
তো গোপু সোনাকে মালাটা পরিয়ে দিলাম। পর সেই দিনটা এলো, দেখো ঝোড়ো হাওয়াও বইছে জোরে আর বৃষ্টিও পড়ছে। এই যে বাবা, বৃষ্টিটা দেখে যে কি শান্তি লাগছে যে বলার কথা নেই। গরমে যে কি কষ্ট পেয়েছি। আর টগর ফুল গাছটা দেখতে পাচ্ছ, ফুলে পুরো ভরে গেছে টগর ফুল গাছটা। সকালবেলা তুলেছি কিছুটা, সব তো আর তোলা সম্ভব নয়।
হুম,
গাড়ি ঢাকা দিয়েছিস বোম্বা?
তোলা তোলা তোলা, ভেতরে ভেতরে ভেতরে। হ্যাঁ হ্যাঁ
গাড়ি ঢাকা দিয়েছিস? আর ওই গাড়িটা, ওই গাড়িটা,
হ্যাঁ, ওই গাড়িটা কোথায়?
ওই গাড়িটা তুলে দিয়েছিস ভেতরে?
না না, এই তো বাইরে, এটা ঢাকা দেওয়া। বাবা তো গাড়ি নিয়ে
ও বা আচ্ছা আচ্ছা, বাবা তো বাড়িতে নেই।
এদিকে এদিকে এদিকে, এই এদিকে এদিকে, বৃষ্টি আসছে।
ও
কি করছিস ওকে?
বৃষ্টি পড়ছে কি বোঝো না নাকি তুমি? হ্যাঁ চল
তা কোথায় নিয়ে যাবি ওকে এখন? এই গামছা তোল।
চল। এদিকে।
আর এদিকে গোপুসোনা খাবারটা রেডি করছি, এখনো রেডি হয়নি। মিষ্টিটা সাজিয়ে দেবো, পেয়ারা, তারপরে আম সব কাটবো। আর এই যে মালাটা পরিয়ে দিয়েছি এরকম ভাবে। কি জোরে বৃষ্টি হচ্ছে বাবা, অনেক শান্তি লাগছে বৃষ্টিটা দেখে। না আর দেরি করবো না, গোপুসোনাকে দিয়ে দিই খেতে।
তো গোপুসোনার খাবার রেডি। আজকে চিড়ের মেলা, তো চিড়ের মেলার দিন আমার গোপুসোনাকে দিলাম চিড়ে, মুরকি, দই, সন্দেশ, লাড্ডু সমস্ত কিছু মিশিয়ে, মানে আগে চিড়েটা ভালো করে মেখে দিলাম, তারপরে হচ্ছে আম, তারপরে পেয়ারা, তারপরে কলা, এগুলো ওই প্রসাদটা চিড়ে চিড়ে প্রসাদটা চারিদিক দিয়ে সুন্দর করে সাজিয়ে গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। আর আজকের দিনে মানে তোমাদেরকে বলছি বন্ধুরা, আগে কত বড় অনুষ্ঠান হতো চিড়ের মেলার দিন, আমাদের বাড়িতেও মানে সবাই প্রসাদ মানে নিয়ে যেত, ভালোই বড় করে পুজো হতো। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে গেছে। তো যাই হোক, আর এই যে প্রসাদটা আমি বাটি থেকে ঢালছি না, এটা কিন্তু মা ওই ঘরে ঠাকুরকে দিয়েছিল। তো মা বলল যে সমস্ত প্রসাদ এক জায়গায় করে আর মেখে চিড়ে প্রসাদ কিন্তু আজকে সবাইকে দিতে হয়, তো সেটা দিয়ে দেবো। আসলে মায়ের তো আগের অভ্যাসটাই রয়ে গেছে, কারণ মা তো আগে অনেক ধুমধাম করে পুজো করতো, পুজো করে সবাইকে প্রসাদ দেওয়া এটা সেটা সব কিছুই করতো। কিন্তু এখন দেখো বয়স হয়ে গেছে মায়ের, মাও তো যাই হোক পায়ে ব্যথা এটা সেটা তোমাদেরকে দেখালামই, চেয়ারে বসে এখন পুজো করে, এখন মানে বাবু হয়ে বসতেও পারে না, হাঁটুটা মানে খুবই খারাপ অবস্থা, হাঁটুটা ডাক্তার বলেছে অপারেশন করতে। তার জন্য মা তো আগে গোপুসোনার জন্য রান্নাও প্রতিদিন করতো অনেক রকমের, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে মা গোপুসোনার ভাত, তারপরে নিরামিষ মুগের ডাল বলো, বিউলির ডাল বলো, এই সমস্ত রান্না বান্না অনেক কিছুই করতো। তো এখন আর পারে না। তো যাই হোক, যেটুকু দিয়েছি ঠাকুরকে সেটুকুই দেখো প্রসাদ তো রেডি করে ফেলেছি।
তো চিড়ের মেলায় তো যাওয়া হলো না, এখানে থেকেই চিড়ের মেলাটাকে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম, আর কি করবো।